এখানে বড় শিংওয়ালা বেশ লাল এক সুন্দর একটা গরু আসছে। এটা কত চান ভাই? 4,30,000। বেচবেন কত হলে? তাই ওজন কত হবে এটা? 9 মণ। কি সব সহ নাকি শুধু মাংসের ওজন? তাই হ্যাঁ, না তা তো অবশ্যই। এটা কি জাতের গরু? শাহিওয়াল। এখানে বেশ কিছু বড় সড়ো গরু আসছে। বিশেষ করে সাদা গরুটা আমার অনেক ভালো লাগছে, বড় চুট আছে, শিংগুলো অনেক লম্বা লম্বা। ভাই এটা কত?
এটার দামটা হচ্ছে আপনার 6.5 লাখ,
6.5 লাখ। ওজন হবে কতটুকু?
10-এর উপরে যাবে।
10 মণের উপরে।
হ্যাঁ,
এটা কি শুধুমাত্র গোছের ওজন নাকি সব সহ হবে একদম?
গোছের ওজনই 10 মনের উপরে যাবে। এত বড় গরু খালি 10 মন হয়, ভুঁড়ি বাড়াতে দিলে আরো বেশি, খালি গোছের ওজন।
হ্যাঁ, এটা কি জাতের গরু?
এটা হলো ইন্ডিয়ান বলদ, বলদ।
ইন্ডিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটার দাম কত? এটা একটু ঘুরে দেন এদিকে, তাহলে একটু সুন্দর আসবে।
এটার দাম 5 লাখ।
সবগুলোই আপনার?
বাহাদুর।
এটার নাম কি? বাহাদুর।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
5 লাখ।
5 লাখ। এটা ওজন হবে কত?
এটা ওই 10 মনের।
10 মণের মতো।
5,30,000 আছে মামা।
5.30।
5.30,
আচ্ছা আচ্ছা, ওজন কত হবে?
13, 13.5 মন।
13.5 মণ।
এইভাবে তিন জেলা লাথি দিব। না না না, দেখতেছি, দেখো তোমরা দেখো,
না বিক্রি হবে। হ্যাঁ দেখতেছে ওই যে ওই কাকু দেখতেছে।
দেখেন দেখেন না করে দেখেন, সমস্যা কি? কার কিসমত আছে কেউ কইতে পারবো না।
হ্যাঁ নিজের যার আছে তার হবে, কিছু
নিয়ে আসেন, নিয়ে আসেন। কাকু নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ গরু গেল, গরু গেল। কাকু শোনে না, দেখেন আমি গরুটা 13 মাস বাড়ি চালিয়েছি, 13টা মাস। কত দাম? দাম চাচ্ছি হলো 500। আপনি যা আছে তাই কর। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও,
দাম দাম ওই গরুটা এনে
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি উত্তরার দিয়াবাড়িতে, দিয়াবাড়ি গরুর হাটে। 2024 সালে আর আসা হয় নাই, কাজের চাপ, ব্যস্ততা। তো কয়েকদিন যাবৎ খুব ভাবতেছিলাম যে কবে যাব কবে যাব। আজকে আকাশটা বেশ ক্লাউডি, তাছাড়া কাজ শেষ করে একটু অবসর সময় পাইলাম, তাই ভাবলাম যে ঘুরে আসি। যেহেতু এটা আমার বাসা থেকে বেশ দূরেও না, তাই চলে আসলাম। এখন পর্যন্ত বেশ ফাঁকা, অত বেশি গরু ওঠে নাই। তারপরও আলহামদুলিল্লাহ অনেক গরু উঠছে, অনেক গরু উঠছে। জায়গাটা অনেক বেশি বড়, তো যার ফলে অনেক অনেক ব্যাপারী অনেক গরু আসার সত্ত্বেও এখন পর্যন্ত ফাঁকা একদম মনে হচ্ছে। তো এখন পর্যন্ত বলা যায় যে এখানের বাজারটা জমে ওঠে না, বেশ ভালো, ক্রেতা নেই বললেই চলে। দুটা কোনটা কত আঙ্কেল? বড় ভাই কোনটা কত? দুটাই সেম দাম? তাই ওজন কত করবো? হ্যাঁ তাই। জায়গাগুলো এখনো ফাঁকা, খুব বেশি গরু ওঠে না। তারপরও বেশ কিছু গরু উঠছে, বেশ বড় সড়ো। একটু আগে যেটা দেখাচ্ছিলাম আপনাদের, আপনারা শুনতেই পাচ্ছিলেন, প্রায় 5.5 লাখ করে চাচ্ছিল। যদিও এত দাম হওয়ার কথা না, আর চাওয়া দাম, বেচা কেনার সময় হয়তো আরো কমবে। এখানেও বেশ কিছু বড় বড় গরু আছে।
এখানে বড় শিংওয়ালা বেশ লাল এক সুন্দর একটা গরু আসছে। এটা কত চান ভাই? 4,30,000। বেচবেন কত হলে? তাই ওজন কত হবে এটা? 9 মণ। কি সব সহ নাকি শুধু মাংসের ওজন? তাই হ্যাঁ
ধরতে গেলে হয় নাকি?
না দাদা অবশ্যই। এটা কি জাতের গরু?
এটা
শাহিওয়াল। যাচ্ছে কয়টা? 4টা। বেশ ভালো বয়স এটা। যাক, লাল রঙের লম্বা শিঙালা, আর দেখতে বেশ সুন্দর ছিল। আমরা অন্যদিকে একটু হেঁটে আসি। মাঝারি আকারের গরুগুলো এই পাশে আছে। আসলে দিয়াবাড়ি বাজারটা অনেক বড়, বিশাল মাঠের মধ্যে, তো সব জায়গায় ছড়া ছিটে আছে এখন পর্যন্ত। এক পাশে বড় আর এক পাশে ছোট। কোরবানির সময় পশুর বাজারে হাঁটার একটা অন্যরকম আনন্দ আছে, আর যখন ভিড় থাকে তখন আনন্দটা মনে হয় আরো বেশি বেড়ে যায়, কারণ চারিদিকে বড় ছোট গরু। দিয়াবাড়ি বাজারে এখন পর্যন্ত বেচা কেনাটা আসলে জমে ওঠে না, সবাই ঘুরতে আসে, দেখতে আসে। সারাদিনে হয়তো দু একটা বেশি সেল হয়, অনেক সময় তাও হয় না, এরকম একটা অবস্থা। ব্যাপারীরা এসে যার পজিশন নিচ্ছে, শেডগুলো এখনো পুরোপুরি কমপ্লিট হয় না, ব্যাপারীরা দাম একদমই ছাড়তেছে না, কারণ এখন পর্যন্ত অনেক সময় আছে, দেখে শুনে দাম ছাড়বে, এরকম একটা অবস্থা। তো যে যার মতো দাম হাঁকাচ্ছে। অ্যাকচুয়ালি কেনার চাইতে আমার মতো ঘুরতে আসা মানুষের সংখ্যাই বেশি। এখানে বেশ কিছু বড় সড়ো গরু আসছে, বিশেষ করে সাদা গরুটা আমার অনেক ভালো লাগছে, বড় চুট আছে, শিংগুলো অনেক লম্বা লম্বা। ভাই এটা কত?
এটার দাম এটা হচ্ছে আপনার 6.5 লাখ,
6.5 লাখ। ওজন ওজন হবে কতটুকু?
10-এর উপরে যাবে।
10 মনের উপরে।
হ্যাঁ,
এটা কি শুধুমাত্র গোছের ওজন নাকি সব সহ হবে একদম?
গোছের ওজনে 10 মনের উপরে যাবে। এত বড় গরু খালি 10 মন হয়, ভুড়ি বাড়াতে দিলে আরো বেশি, খালি গোছের ওজন।
হ্যাঁ, এটা কি জাতের গরু?
এটা হলো ইন্ডিয়ান বলদ, বলদ।
ইন্ডিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটার দাম কত? এটা একটু ঘুরে দেন এদিকে, তাহলে একটু সুন্দর আসবে।
এটার দাম 5 এখন
সবগুলোই আপনার?
বাহাদুর।
এটার নাম কি? বাহাদুর।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
5 লাখ।
5 লাখ। এটা ওজন হবে কত?
এটা ওই 10 মনের।
10 মনের মতো। তাই ওইটা তো সাদা, ওইটা তো আরো লম্বা উঁচা, ওইটার এটা সমান।
হ্যাঁ, আরো বেশি হবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এটা নাটোর সিংড়া।
নাটোর থেকে। এক ফার্মের গরু সব?
হ্যাঁ, না, এক ফার্ম না, আমাদের বাসায় বানা।
তাহলে বাসায় গৃহস্থের গরু।
হ্যাঁ, গৃহস্থ গরু। ওটা আমার ফুপার, আর এই তিনটা আমাদের।
যাক মাশাআল্লাহ। একাই আসছেন?
হ্যাঁ, আমার বাবা আছে, ফুপা আছে, আর একজন আসবে যে।
আর এটার দাম চাইতেছেন কত?
এটার দাম 300, 3 লাখ।
3 লাখ।
হ্যাঁ,
এটা কত ওজন হবে কত?
এটার ওজন 5 মণ।
5 মণ। না? আঙ্কেল এটা কত চাইতেছেন?
5,30,000 আছে মামা।
5.30।
5.30,
আচ্ছা আচ্ছা, ওজন কত হবে?
13 13.5 মন।
13.5 মণ। আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
নাটোর সঙ্গে
সিংড়া। ফার্মের গরু নাকি রাস্তা?
না, আমরা বাইক পোষা করু,
আচ্ছা আচ্ছা।
বাইক পুষেছি 9-10 মাস আগে
ইউনিয়নে পোষা গরু।
ভিতরের গরুগুলো একটু দেখে নেই।
নিয়ে এসে পুষছি।
অত করবোই, কাল সকাল থেকে খাইয়ে দিব।
ভাই
এটা কত যাচ্ছেন?
ওইটা যাচ্ছি 5,20,000
5 লাখ 20। তো চাওয়া দাম না, বেচা কেনার সময় বইলে কত নিয়ে যাবে।
চাওয়া দাম।
হ্যাঁ,
এইটা আছে 450,
450। এটা কত হবে ওজন?
এটা 11 11.5 মন।
তাই তিনটার মধ্যে ওইটাই সবচেয়ে বড় না?
হ্যাঁ, ওইটা একটু বড়, ওইটা একটু বড়।
যাক মাশাআল্লাহ।
তিনটে, আমার ওই তিনটে, আমার তিনটে, আমার ওই ভাইয়ের ওইটা
সবগুলাই আপনার? তিনটা। বড় চুটালাই গরুটা কার?
বড় দুইটা না, ওইটা ওই মুরব্বী আছে ওই দিক সামনে।
এখানে বড় চুট এবং লম্বা শিঙাল একটা সাদা গরু, দেখতে বেশ সুন্দর লাগছে। এটা কার ভাই? এটা কত চান?
আপনার এটা কার?
ভাই?
আপনার কত চান এটা?
450 ভাই,
তাই এটার ওজন হবে কতখানি?
তাও 12 মণ
12 মণ। যাক মাশাআল্লাহ। এটা চুটটা বেশ সুন্দর এবং অনেক অনেক বড়, সবগুলোর চাইতে এটাই মনে হয় উঁচা চুট। আর দেখতে বেশ ভালো লাগতেছে। কয়টা আনছেন গরু?
আছে।
এটাও আপনার?
হ্যাঁ,
এটা কত?
5 লাখ।
5 লাখ। এটার ওজন কত হবে?
14 মণ।
14 মণ। এগুলো কি নাটোরের গরু?
হ্যাঁ, নাটোরের।
এখানে বেশ কিছু গরু আছে যেগুলো বেশ বড় বড়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা চুট এবং শিং, এটা যে কারো দৃষ্টি আকর্ষণ করবে।
উঠো তো, তুলো, উঠাই তো, উঠাবো বাবা, উঠো তো, উঠো।
এগুলা হ্যাঁ হ্যাঁ উঠান।
এ আবার অনেক বড়,
হ্যাঁ এটা অনেক উঁচা। এটা কত?
500, 5 লাখ।
5 লাখ। ওজন আছে কতখানি?
ও 10 মণ, 10.5 মণ এরকম হবে।
10.5 মণ। আচ্ছা, এটা বেশ উঁচা। এটার চুট এবং মাথার অংশ আমার মাথা সমান সমান প্রায়। আগে যে গ্রামে যে হালি গরু থাকতো ওরকম উঁচা লম্বা।
স্যার অনেক।
কয়টা আনছেন গরু?
আমি গরু আনছি তিনটে, হ্যাঁ তিনটে।
তাই তিনটা প্রায় সমান সবগুলা।
না, এটা একটু ছোট।
এটা ছোট। এটা কত চাইতেছেন?
এটা 4 লক্ষ, এটা 4.5 লক্ষ।
4, 4.5। এটা জায়গা তো কম। এগুলো তো চাওয়া দাম না, বেচা কেনার সময় আরো কম বেশি হতে পারে, কম বেশি হবে।
হ্যাঁ, চা দাম একটু কম বেশি হবেই তো, একটু কম বেশি একদম তো বেচা কেনা হবে না।
হ্যাঁ না তা তো অবশ্যই। আচ্ছা, ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, তিনটা গরু সুন্দর আপনার।
বডি শর্ট না তো, 5 শর্ট।
আসলে এই শেডের নিচে বেশ বড় বড় কিছু গরু আছে এবং সবগুলো দেখতে অনেক সুন্দর, যেগুলা যেমন ছিল লম্বা উঁচা, শিংগুলো বড়, আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে চুট, এটা অনেক বেশি সুন্দর ছিল। সো এই শেডের গরুগুলো যে কারো দৃষ্টি আকর্ষণ করবে, সবারই পছন্দ হবে এরকম ছিল। আজকে আসলে অনেক অনেক বেশি ক্লাউডি আর একদমই সন্ধ্যার সময়, যার জন্য গরুগুলার অ্যাকচুয়াল সাইজ আসলে ক্যামেরায় ওঠানো যাচ্ছে না। সবগুলা শিটের নিচে অন্ধকার তো থাকেই।
আর ক্যামেরাতে এমনিতেও গরুর সাইজ খুব একটা আন্দাজ করা যায় না, ছোটটা অনেক সময় বড় মনে হয়, বড়টা ছোট মনে হয়। তো যারা কিনবেন তারা তো অবশ্যই হাটে এসে দেখে কিনবেন। তো বড় ভাই, সাদাটা কত চান?
এটা 5 লাখ টাকা হচ্ছে।
হ্যাঁ, 5 লাখ। ওজন হবে কত?
12 মণ।
12 মণ। কোথাকার গরু এটা?
নাটোর।
নাটোরের। ফার্মের গরু না? ফার্মের গরু,
না, এমনি বাড়িতে পালা।
গৃহস্থ গরু না? যাক মাশাল্লাহ। কয়টা আনছেন গরু? এই চারটা। লালটা কত? লালটা ওজন আছে কত? বুঝি নাই। হ্যাঁ তাই 4.5 না 3.5। যাক মাশাল্লাহ।
এইভাবে চিংড়ি লাথি দিব। না না না, দেখতেছি, দেখো তোমরা দেখো,
না বিক্রি হবে। দেখতেছে ওই যে ওই কাকু
দেখেন দেখেন না করে দেখেন, সমস্যা কি? কার কিসমত আছে কেউ কইতে পারবো না।
হ্যাঁ, ওই যে যার আছে তার হবে। কিছু
নিয়ে আসেন, নিয়ে আসেন। এ কাকু নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ, গরু গেল, গরু গেল। কাকু শোনে না, দেন আমি গরুটা 13 মাস বাদ পালিছি, 13টা মাস।
কত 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 দাম কর?
দাম চাচ্ছি হলো 500। এখন আপনার যা আছে তাই কর। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও,
খাওয়াইছে কি বাবা রে?
খাওয়াইছি ছাল, খাওয়াইছি গমের ছাল, আর শুধু খাওয়াইছি চিড়ে, ধানের চিড়া, আর খাওয়াইছি হলো কালাই, জব আর ধরেন গম।
তাহলে
এক কেজি কালার দাম, এক মন কালার দাম 3600 টাকা, যাই হলো 36 দিনই।
তুমি তো কইতেছো তেল ঢুকেছে। গরু যারা পালে এখন তো লাভ যায়, যারা কিন্তু
ওই দড়িতে দাও, ওই দড়িতে দাও।
500 কালকে 300 200 খাওয়াইছে। এই কুরবানির সময় 100 টাকা এমন হয় এক লোকের পায়।
যেভাবে দাম কম গরু খুব ঠান্ডা ভাই, বিশ্বাস যাচ্ছে না তো।
গরু এগুলো পালে।
আমার বাসাও দেখাবো ভাই, আমার বাসাও আমার ফোন আছে, আমার বেটাকে দেখাবো কোন মানুষ আছে।
দেখি দেখি দেখি,
ছোট্ট 2 বছরের বাচ্চা এই গরু টানিয়ে নিয়ে যাবে।
তোমার অত গল্প দেওয়া লাগবে না, মানুষ
এটা কত চান ভাই? বড় ভাই কত এটা? হ্যাঁ, মূলত কেনা বেচা নাই বললেই চলে, সবাই আসে, ব্যাপারীরা অবস্থান নিচ্ছে আগে আগে, আর আসে সবাই দেখে হাঁটাহাঁটি করে চলে যায়, এরকম একটা অবস্থা। একে তো একদম সন্ধ্যা হয়ে আসছে, একেবারে সন্ধ্যা হয়ে আসছে। তাছাড়া এদিক দিয়ে যাই, এছাড়া ক্যামেরার ব্যাটারির চার্জও প্রায় শেষ, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, কেনা বেচা খুব একটা নাই, বাজার এক কথা জমে ওঠে না। এই ভাবতেছি আজকের ব্লগটা এখানে শেষ করবো, বাসায় ফিরে যাব। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।